আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ ভিডিওতে জয়েন হওয়ার জন্য। আমরা আছি এই মুহূর্তে পেরিফেরিকে, পঞ্চাশের বেশি না, পেরিফেরিকের মধ্যে সাংকন্ত। আগে পেরিফেরিকে ছিল সত্তর, এখন হচ্ছে পঞ্চাশ সাংকন্ত। উপরে আমাদের মেসেজ দিতেছে পেরিফেরিক সাংকন্ত। পঞ্চাশে যে মনে হয় গাড়ি চলে না, ঠিক না? আগে সত্তর ছিল, স্পিডে যাওয়া যেত।
সাইকেল অত চলে তিরিশ চল্লিশ কিলোমিটার চলে।
হুম, পেরিফেরিকের মধ্যে প্রচুর ই থাকে, ক্যামেরা থাকে, রাডার থাকে। এই যে বাঁদিকে একটা রাডার আছে।
একটু উলট পালট হলে তো মনে করেন জরিমানা।
হুম,
পেরিফেরিক তো শুধু আপনার প্যারিসের ভিতরেই।
প্যারিসের চারিদিকে, প্যারিসের চারিদিকে যেটা ইংলিশে বলে রিং রোড, আর প্যারিসের চারিদিকে আছে একটা এক্সটেরিয়ার, একটা আন্তরিয়, একটা ভিতরের, একটা বাহিরের।
আরে
আমরা যেটাতে চলতেছি এটা হচ্ছে আন্তরিয়, ভিতরের, আর ওইটা হচ্ছে এক্সটেরিয়র ওইটা।
হুম,
তো এমন প্যারিসের মতো যেমন পাতকালে তো আছে, লিলে দেখছি, লিলের মধ্যেও আছে, মানে পেরিফেরিক। বড় বড় শহরগুলোর চারিদিকে একটা রিং এর আকারে একটা রোড করে দেয়, যাতে শহরে না ঢুকে কিভাবে বের হওয়া যায়। বাংলাদেশেও মনে হয় এটা করতেছে অলরেডি, আপনার এক্সপ্রেসওয়ের মতো,
হ্যাঁ, ওই যে এক্সপ্রেস করতেছে
মানে ঢাকার ভিতরে না ঢুকে ঢাকার চারিদিক দিয়ে কেমনে পার হওয়া যায় আর কি।
বা বিভিন্ন দৃষ্টিতে যাওয়ার লাগে আর কি।
হুম, কিন্তু আপায় তো নাই, নাইলে তো হয়ে যেত এতদিনই।
কাজ তো চলতেছে। ও ও যে কাজ ধরে সে গেছে সব চলবো, এগুলো বন্ধ হইব না
আপা তো এখন ইন্ডিয়াতে আছে, উন্নয়ন করছে এটা ঠিক আছে, কিন্তু আবার
ভাই। চুরি কইরা উন্নয়ন করলে উন্নয়নের কোনো ই আসেনি। হাজার হাজার কোটি টাকা, আঠারো লক্ষ কোটি টাকা নিছে, এগুলো কন্ট্রোল করতে পারে না হাসিনায়।
এখন নেতা কর্মীরা হয়েছে যেগুলা বেশি কন্ট্রোল করতে পারে নাই আসলে।
লাস্টে অপরাধ করছে মানুষগুলা মাইরা, একটা দুইটা মস্ত বড় তুই সিলিন্ডার করে লাতি সতেরোশো সতেরোশো আঠারোশো মানুষ মরছে।
হ্যাঁ,
আপনি কি মনে করেন?
পনেরো বিশ হাজার আহত
বিশ হাজার মানুষ পঙ্গু হয়েছে।
পঙ্গু হয়েছে।
যাই হোক, এটা আসলে মর্মান্তিক। উনি এটা সহানুভূতি দেখানোর দরকার ছিল, হ্যাঁ তখনই করতো উনি।
ওদের দরকার ছিল।
আচ্ছা যাই হোক, ওনারও ভুল আছে।
যখন সাইদরে মরলো তখন আমরা কইছি যে হাসিনা আর টিকবো না, মানে একটা ধারণা হয়েছে যে হাসিনা আর টিকবো না যদি সিলিন্ডার না করে।
কোনটার সময়
সাইদের যখন মারলো রংপুরে প্রথম, সাইদ সাইদ আবু সাইদ, হ্যাঁ রংপুর, হ্যাঁ প্রথমে তো ওরা মারলো।
সাইদিরে? ও সাই আবু সাইদ, ওইটা রংপুরে মারছে না? ওকে, আমরা এখন টানেলে ঢুকতেছি। টানেলে ঢুকলে লাইট জ্বালাইতে হয়, তো আমরা ফুদো কোয়াজমো জ্বালাইলাম। আর আমরা চেষ্টা করব সবসময় টানেলের ভিতর যাতে সহজে ওভারটেক না করি। করা যায়, অনুমতি আছে, কিন্তু না করাটাই বেটার আর কি। হেভি গতি। আমরা এখন ডান দিকে লেনে চলে যাব। ক্লিন তার দিই, ডান দিকে লেনে চলে যাই। হ্যাঁ, ধীরে ধীরে এখন ক্লিন উঠাই দিই, খুব সাবধানে। আবার টানেলে ঢুকে গেলাম। এখন আমরা একটু পরে ডান দিকে চলে যাব। ডিরেকশন আত্রোয়া ববিনি। ক্লিন তার দিই, হালকা হালকা স্লো করি। হ্যাঁ, আগে থেকে ঢুকার দরকার ছিল। ওকে ওকে, এই যেখানে ঢুকে গেলাম। রেস্তা দোয়ার ডান দিকে চেপে থাকেন। গতিসীমা হচ্ছে পঞ্চাশ। পোগদো বানুলে আছি আমরা এখন। দেখেন আমাদের সেই সাইনবোর্ডটা বলতেছে বিরাজ আছে। ডান দিকে থাকেন, ডান দিকে, ডান দিকে, সবসময় ডান দিকে চলতে হবে। আরো ডান দিকে থাকি। হ্যাঁ, দেখেন এখন সত্তর, ধীরে ধীরে বাড়াইতে পারি। হ্যাঁ, আমরা প্যারিফেরিক থেকে বের হয়ে গিয়েছি, এখন আমরা অটোবুট আত্রোয়া ধরলাম। আর অটো রোডের আগের নাম ছিল ব্রোতেল। হ্যাঁ, ধীরে ধীরে, হঠাৎ পারাবো না, ধীরে ধীরে। আগে ফ্রান্সে অটোরোডকে বলতো ব্রোতেল, কিন্তু এখন অটো রোড বলে আর কি। তো অনেকগুলো অটো রোড আছে, প্রতিটা অটো রোডের নাম্বার থাকে আত্রোয়া, আদো, আ আ, প্রতিটা নাম্বার, যেমন মেট্রোর নাম্বার থাকে এমন আর কি। আমরা অনেকগুলো সাইনবোর্ড দেখতে পাচ্ছি। ব্লু কালার একটা হচ্ছে অটো রোড, তো আসা সাংকত ম্যাচ। হ্যাঁ, স্লো করি, পিছনে দেখি, হঠাৎ আতসু পিছনে দেখতে হবে কারণ জ্যাম পড়ে গেছে। ডিরেক্সু ববিনি, তিনটা ফ্ল্যাশ আছে, তীর চিহ্ন, তিনটা লেন আছে, আমরা মাঝখানে আছে এই মুহূর্তে।